আমাদের আজকের বিষয় হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিতি ও এইচটিএমএল। তো ওয়েব ডিজাইন মানে হচ্ছে কি ওয়েবসাইট ডিজাইন, যে একটা ওয়েবসাইটটাকে তৈরি করা। তো যার একটা অংশ হচ্ছে ওয়েবসাইটটাকে ডিজাইন করা। এবং এইচটিএমএল হচ্ছে কি একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যেটা দিয়ে ওয়েবসাইটটাকে তৈরি করে, মানে যেই ল্যাঙ্গুয়েজ দিয়ে বিভিন্ন কন্টেন্ট রাখলে সেই কন্টেন্টটা একটা ওয়েব ব্রাউজারে প্রদর্শিত হতে পারে। আসলে ওয়েবসাইট হচ্ছে একটা ইন্টারনেটের খুব গুরুত্বপূর্ণ অংশ এবং ওয়েবসাইট দিয়ে আমরা বিভিন্ন তথ্য পাবলিশ করি, তাই না? যে একটা পত্রপত্রিকার ওয়েবসাইটে কি থাকে, বিভিন্ন সংবাদ পাবলিশ করা হয়। তারপর আমার পার্সোনাল ওয়েবসাইটে কি থাকে, আমার নিজের সম্পর্কিত বিভিন্ন অংশ তথ্য বা আমি যা দেখাতে চাই সেগুলো। আবার বিভিন্ন ফটো গ্যালারির ওয়েবসাইটে কি থাকে, বিভিন্ন ছবি থাকে। একটা ই-কমার্স ওয়েবসাইটে কি থাকে, বিভিন্ন প্রোডাক্টের তথ্য এবং সেই প্রোডাক্টটা কেনার ব্যবস্থা থাকে। তো আধুনিক ওয়েবসাইটগুলো হচ্ছে ইন্টারেক্টিভ ওয়েবসাইট, যে ওয়েবসাইটের সাথে তুমি ইন্টারেক্ট করতে পারো। যে প্রথম দিককার অনেক, ধরো আর আজ থেকে 10, 15, 20 বছর আগের ওয়েবসাইট যেগুলো ছিল সেগুলোতে কেবল তথ্য পড়া যেত, কিন্তু এখন কি করতে পারো, তুমি একজনের ব্লগে একটা কমেন্ট করতে পারো, তুমি একটা ই-কমার্স ওয়েবসাইট থেকে একটা জিনিস কিনতে পারো, আবার তুমি ফেসবুকে চ্যাট করতে পারো বা জিমেইল দিয়ে তুমি ইমেল করতে পারো। এগুলি ওয়েবসাইট থেকেই কিন্তু করতে পারছো। তো এই ওয়েবসাইটগুলো হচ্ছে ইন্টারেক্টিভ ওয়েবসাইট। তো একটা ওয়েবসাইট তৈরি করতে গেলে প্রথমে কি করা লাগবে? প্রথমে তোমার কন্টেন্ট প্ল্যান করা লাগবে যে তুমি ওয়েবসাইটে আসলে কি রাখবে। ধরো আমার প্রোগ্রামিং বইয়ের একটা ওয়েবসাইট, তাহলে আমার বইয়ের কন্টেন্টগুলো রেডি করতে হবে যেটা আমি ওয়েবসাইটে পাবলিশ করব। তারপর কি করতে হবে, তারপর ওয়েবসাইটটাকে ডিজাইন করতে হবে। সাধারণত এই কাজটা ডিজাইনাররা করে এবং এটার জন্য তারা বিভিন্ন ফটো এডিটিং সফটওয়্যার ব্যবহার করে, যেমন অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর। এটা দিয়ে ওয়েবসাইটের লোগো, ব্যানার, বিভিন্ন ইমেজ, এই তারপর ফুটারে যদি কোনো ইমেজ ব্যবহার করতে চাও সেসব ইমেজ তৈরি করে। এবং তৈরি করার পর তারা সাধারণত পিএইচডি ফাইলে আর লোগোগুলো এআই ফাইলে দিয়ে দেয়, মানে এগুলো হচ্ছে ফাইলের ফরম্যাট। তো তারপর কি করতে হয়, সেই ফাইলগুলোকে স্লাইসিং করে কাটতে হয় যে হ্যাঁ লোগোর অংশটা এখানে আসবে, হেডারের অংশটা, হেডিং অংশটা এখানে যাবে, ইমেজটা এরকম হবে। তো এই ডিজাইনের কাজগুলো করার পর আমার কি করতে হবে, এখন ওয়েবসাইটের তৈরির কাজে লেগে যেতে হবে। এর জন্য আমার লাগবে হচ্ছে তিনটা জিনিস। এইচটিএমএল, যেটা আমি একটু আগে বলেছি হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এখানে আমি কন্টেন্টটাকে এইচটিএমএল দিয়ে সাজাবো যাতে কন্টেন্টটা ব্রাউজারে ডিসপ্লে করতে পারে। যে আমি যদি একটা টেবিল দিতে চাই তাহলে এইচটিএমএল সেই ব্যবস্থা আছে, কোনো অংশটাকে যদি আমি হেডিং বা বড় আকারে দেখাতে চাই এইচটিএমএল সেই ব্যবস্থা আছে। আমি যদি একটা লিঙ্ক তৈরি করতে চাই যেখানে ক্লিক করলে ভিজিটর অন্য ওয়েবসাইটে চলে যাবে, সেই ব্যবস্থাটাও এইচটিএমএল এ আছে। তারপর লাগবে হচ্ছে সিএসএস। সিএসএস মানে হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট। এটা দিয়ে এইচটিএমএলটাকে স্টাইলিং করে, এই যে বিভিন্ন কালার দেওয়া, ব্যাকগ্রাউন্ড ইমেজ, ইমেজটাকে ফ্লোটিং করা, তারপর ফন্ট সাইজ বিভিন্ন রকম করা, ফন্ট স্টাইল বিভিন্ন রকম করা, আরও অনেক কাজ সিএসএস দিয়ে করা যায়। এর বেশ কিছু কাজ অবশ্য এইচটিএমএল দিয়েও করা যায়, কিন্তু বর্তমানে আর স্টাইলিংয়ের কাজ এইচটিএমএল এ করে না, পৃথক দুইটাকে আলাদা রাখে। স্টাইলিংয়ের কাজগুলো সিএসএস ফাইলে রাখে আর এইচটিএমএল এর কাজগুলো এইচটিএমএল ফাইলেই রাখে। আর তৃতীয় জিনিস হচ্ছে ওয়েবসাইটটাকে যদি আমি ইন্টারেক্টিভ করতে চাই তাহলে আমার একটা প্রোগ্রামিং জানা লাগবে। সাধারণত এখন ব্রাউজারগুলা বিভিন্ন ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করলেও জাভাস্ক্রিপ্টই হচ্ছে সবচেয়ে জনপ্রিয় ওয়েব স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, যেটা ব্রাউজার রান করতে পারে, এবং জাভাস্ক্রিপ্ট দিয়ে তুমি ওয়েবসাইটটাকে ইন্টারেক্টিভ করতে পারো। তো এই গেল ওয়েবসাইটের ফ্রন্ট এন্ডের কাজ। ওয়েবসাইট কিন্তু ব্যাক এন্ড বলে একটা জিনিস আছে যেগুলো বড় বড় ওয়েব অ্যাপ্লিকেশনে থাকে, সেখানে আরেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে একটা সিস্টেম তৈরি করা হয় যেটা সার্ভারে চলে। তো সেই জিনিসগুলো আসলে আমাদের এই কোর্সের আলোচ্য বিষয় নয়। তুমি যদি ওয়েব সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাও, আরও পরিষ্কার ধারণা পেতে চাও, তোমাকে আমি পরামর্শ দিব দ্বিমিক কম্পিউটিংয়ের যে ওয়েব কনসেপ্টস নামে কোর্সটি আছে তাহমিদ রাফির, সেই কোর্সটি তুমি অনলাইনে করে ফেলো। 4 ইউনিটের কোর্স এবং কোর্সটি অবশ্যই বিনামূল্যের, সুতরাং তোমার করতে কোনো সমস্যা হওয়ার কথা না, ভালো ইন্টারনেট সংযোগ থাকলেই চলবে। তো এখন চলো আমরা একটা ওয়েবসাইট দেখি, ওয়েবসাইটের বিভিন্ন অংশ কোনটাকে কি বলে সেটা সম্পর্কে একটু ধারণা নেই এবং তারপর আমরা এইচটিএমএল শেখা শুরু করে দিব। তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ একটি ওয়েবসাইট, যে কম্পিউটার প্রোগ্রামিং বই, এবং এটা আমি ওপেন করেছি একটি ব্রাউজার। এই ব্রাউজারের নাম হচ্ছে গুগল ক্রোম। তার কাজ হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট দেখানো। তো এই যে এখানে যে লেখা cpbook.subin.com, এটা হচ্ছে ওয়েবসাইটের অ্যাড্রেস। এটাকে বলা হচ্ছে ওয়েবসাইটের অ্যাড্রেস, কারণ প্রত্যেকটা ওয়েবসাইটেরই পৃথক পৃথক অ্যাড্রেস দরকার হয়। তো তোমার যখন ওয়েবসাইটটা তুমি তৈরি করবে, তৈরি করার পর তোমার এরকম একটা ডোমেইন নেম কিনতে হবে, যেটা তুমি তোমার ক্রেডিট কার্ড দিয়ে কিনতে পারো ঘরে বসেই, অথবা বাংলাদেশের বিভিন্ন হোস্টিং প্রোভাইডার কোম্পানি আছে ওদের কাছ থেকে কিনতে পারো। তারপর আবার কি করতে হবে, তোমার ওয়েবসাইটটাকে একটা সার্ভারে তো রাখতে হবে, কারণ তোমার কম্পিউটারে তো সবাই অ্যাক্সেস ঢুকে তোমার ওয়েবসাইট দেখতে পারবে না। সুতরাং তোমার ওই হোস্টিং প্রোভাইডার থেকে হোস্টিংও কিনতে হবে। এটাকে বলে হোস্ট করা, যে তোমার ওয়েবসাইটটা একটা সার্ভারে রাখা যাতে সবাই সে তোমার ওয়েবসাইটটা দেখতে পারে। এই কাজটাকে বলে হোস্ট করা। তো হোস্টিং কোম্পানিগুলো তোমাকে সেই সুবিধাটা দিবে যে তুমি তোমার ফাইলগুলো হোস্টিংয়ের সার্ভারে আপলোড করলে ওখান থেকে সবাই সেটা দেখতে পাবে। তো এই কাজগুলো করলেই তোমার ওয়েবসাইটটা পুরোপুরি লাইভ হবে। লাইভ হওয়া মানে হচ্ছে জীবিত হওয়া, যে সবাই তখন তোমার ওয়েবসাইটটা ব্রাউজ করতে পারবে। তো আমি এই বইটা, এটা হচ্ছে আমার প্রোগ্রামিং বইয়ের ওয়েবসাইট, যেটা আমি সবার জন্য ফ্রি দিয়ে দিয়েছি। এবং এখানে দেখো এটার যে উপরের যে অংশ, এই অংশটা হচ্ছে কি হেডিং, এবং প্রত্যেকটা পেজেই কিন্তু এটা আছে। আমি যদি এখানে চলে যাই তাহলে কিন্তু আমার এই অংশটা থেকে যাবে। তো এটারে বলে হচ্ছে ওয়েবসাইটের হেডার বলতে পারো। এখানে অনেকে ইমেজ ব্যবহার করে, তো আমি কোনো ইমেজ ব্যবহার করি নাই।
আর এগুলো হচ্ছে বিভিন্ন মেনু। এই যে আমি মাউস যে পয়েন্টারগুলো বিভিন্ন জিনিসের উপর রাখছি, এগুলো হচ্ছে বিভিন্ন মেনু, এবং এখানে আসলে ক্লিক করলে আমি বিভিন্ন পেজে চলে যাব। তারপর দেখো একদম ওয়েবসাইটের নিচের যে অংশটা, এই যে একটা দাগের মতো দেখতে পাচ্ছ, তার নিচের অংশটা হচ্ছে ওয়েবসাইটের ফুটার। তো উপরের অংশটা হচ্ছে হেডার আর নিচের অংশটা হচ্ছে ফুটার। আর ডান দিকেই তোমরা যে বার দেখতে পাচ্ছ, এখানে আমার বইয়ের বিজ্ঞাপন আছে, আমার ডিভিডির বিজ্ঞাপন আছে, আবার ফ্রি অ্যান্ড্রয়েড অ্যাপের বিজ্ঞাপন আছে। তাহলে তোমরা এই যে এই জিনিসগুলো, এই জিনিসটারে বলা হচ্ছে সাইড বার, আর আমার মূল কন্টেন্ট হচ্ছে এখানে। তো উপরে দেখো আমি একটা অংশ যোগ করে দিয়েছি, যেটা কি করতে হয়, যেখানে বিভিন্ন লিঙ্ক দেয়া আছে, যে প্রোগ্রামিং ও তথ্য প্রযুক্তি বিষয়ে Tamim Shahriar Subeen এর ব্লগ পড়তে ক্লিক করুন এখানে। তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে একটা নতুন ওয়েবসাইট ওপেন হবে। এটা হচ্ছে আমার ব্লগ, এখানে আমিও লিখি, আবার আমার অন্যান্য পরিচিত লোকজনও লেখে। তো এই ব্লগে দেখো কোনো হেডার নাই, কিন্তু ব্লগের বাম দিকে তুমি যে অংশটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এই ব্লগের সাইড বার। আর একদম নিচে যদি আমরা চলে যাই, সেই অংশটা হচ্ছে কি ব্লগের ফুটার, যে লেখা এখানে প্রাউডলি পাওয়ার্ড বাই ওয়ার্ডপ্রেস। মানে আমি ব্লগটা তৈরি করতে যে জিনিসটা ব্যবহার করেছি তার নাম হচ্ছে ওয়ার্ডপ্রেস। আর আমি যখন ব্রাউজারে খুললাম, এই এক একটাকে বলে ট্যাব, এটা একটা ট্যাব, এটা আরেকটা ট্যাব, আমি এখানে আরও অনেক ট্যাব খুলতে পারি। এখন দেখো আমি প্রত্যেকটা চ্যাপ্টার এখানে এক একটা লিঙ্কে রেখেছি। ধরো তুমি বাইনারি সার্চ চ্যাপ্টারটা যদি পড়তে চাও, তুমি এখানে ক্লিক করবে এবং ক্লিক করলে কি হবে, ওই চ্যাপ্টারটা এখানে ওপেন হয়ে গেল, ঠিক আছে। আবার এখানে দেখো এটা পড়ার পর তুমি লাইক বাটনে ক্লিক করতে পারো যদি তুমি পছন্দ করে থাকো, তাহলে ফেসবুক লাইক বাটন এটা, তাহলে তোমার ফেসবুক বন্ধুরা দেখতে পাবে যে তুমি এই পেজটি পছন্দ করেছো। এবং তোমার যদি এখানে কোনো কিছু না বুঝো বা কোনো কমেন্ট করতে চাও বা অন্য কারোর কমেন্টের উত্তর দিতে চাও, যেমন ধরো তুমি কী করতে পারো, এখানে রিপ্লাই বাটনে ক্লিক করে উত্তর দিতে পারো, বা এখানে নতুন কমেন্ট ক্রিয়েট করে নতুন কমেন্ট লিখে পাবলিশ করতে পারো। তবে আমার ব্লগে কিন্তু আমি বলে দিয়েছি যে হয় তুমি বাংলা হরফে বাংলায় কমেন্ট করবে অথবা ইংরেজি অক্ষরে ইংরেজি কমেন্ট করবে, ইংরেজি অক্ষরে বাংলা কমেন্ট করবে না, যে ব্যাপারটা শোভনীয় নয় এজন্য। তো এই হচ্ছে মোটামুটি একটা ওয়েবসাইট। তো এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আসলে সিএসএস দিয়ে করা, যে এখানের কালারটা যে এরকম বা মাউস পয়েন্টারটা আনলে এরকম হবে, তারপরে এই যে ডান দিকের একটা যেমন একটা শ্যাডোর মতো তুমি দেখতে পাচ্ছ, তো এই জিনিসগুলো হচ্ছে সব সিএসএস দিয়ে করা। আর এখন তাহলে আমরা এইচটিএমএল শেখা কিছুক্ষণের মধ্যে শুরু করে দিব। তো তার আগে আশা করি তুমি এখন বুঝতে পেরেছো একটা ওয়েবসাইটের বিভিন্ন অংশ সম্পর্কে। তো এই যে সাইড বারটা কিন্তু দুই সাইডেই থাকতে পারে, এখানে যেমন ডান দিকে আছে, এখানে যেমন বাম দিকে আছে, আবার কিছু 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 ওয়েবসাইট আছে যার দুই দিকেই সাইড বার থাকে এবং মাঝখানে কন্টেন্ট থাকে। তো সাধারণত দুই দিকে দিলে ব্যাপারটা বেশি ভালো দেখায় না, একদিকে দিলেই দেখতে সুন্দর হয়। তো চলো এখন আমরা এইচটিএমএল শেখা শুরু করি।